এই যে গাত্তা গোত্তাগুলো পাহাড় পর
সব এগুলো সব এগুলো আল্লাহর সৃষ্টি, আল্লাহ সব আল্লাহর সৃষ্টি, সব হাতে গড়া সৃষ্টি না,
সৃষ্টি তো আল্লাহ, ঠিক আছে। এই যে জায়গা জায়গা উচ্চ, জায়গা জায়গা নিচু, হুম, সৃষ্টি তো সবই আল্লাহ।
এগুলো সব আল্লাহর সৃষ্টি, মহান আল্লাহর সৃষ্টি সব কিছু। না এই শুধু রাস্তা
এ ছাগল, ছাগল,
উল্টা তো উল্টা বাবা উল্টা তো ভালো
হুম, নিউট্রাল হয়ে গেছিল, এটা নিউট্রাল হয়ে গেছিল। এখন ওইটা আসাম পশ্চিলে। হ্যাঁ,
Wow, I love.
এই গাড়ি তো ঘোরাই তো ভালো, ওই ছাদে বইতে হয়, ছাদে। ও
দাঁড়ান দাঁড়ান আসছি।
এই এইটা তো আগে ছিল না ভাই, এই স্পোর্টটা কিন্তু আগে ছিল না। লেচু লেচু লেচু
লেচি লেচি লেচি
স্পোর্টটা নূতন হইতে আছে।
লেচি লেচি লেচি
আচম আচম। এ ভাই, এইগুলো হইগুলো হইলো কিভাবে? এই যে গাত্তা গোত্তাগুলো পাহাড় পর
সব এগুলো সব এগুলো আল্লাহর সৃষ্টি, আল্লাহ সব আল্লাহর সৃষ্টি, সব হাতে গড়া সৃষ্টি না,
সৃষ্টি তো আল্লাহ, ঠিক আছে। এই যে জায়গা জায়গা উচ্চ, জায়গা জায়গা নিচু, হুম, সৃষ্টি তো সবই আল্লাহ।
এগুলো সব আল্লাহর সৃষ্টি, মহান আল্লাহর সৃষ্টি সব কিছু। না এই শুধু রাস্তাঘাটগুলো করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী অনেক হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, কই লাভ পয়েন্ট কো? আরো সামনে। এই যে এখানে বসার ব্যবস্থা আছে, তাহলে এখানে কিসের পয়েন্ট? চলো আমরা ওই ওই পাহাড়ে ওই ওইটা যাই গা, ওইটা যাই দখল করি।
আমি তো সাইকেল যেতে সাইকেল বলতে সাইকেলে যাইতে চাই, যাইতে শুধু সিএনজি আছে, সাইরা দেয় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, কে যাইবেন? চলন চলন আবার যাই গা। ও ওই কথা আগে কইবেন না?
দামও তো অবশ্যই ওই যে লাভ পায়, কিন্তু দামও তো চাকরি যাওয়া লাগে
রুবেল ভাই থাকতে যাইতে চাইছে।
তো পাহাড়ি একটা মাইয়া বিয়ে টিয়ে কইরা তারপর থেকে যেতে
ওফ ওফ ওফ, চাও অসাধারণ, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অসাধারণ।
ইনশাল্লাহ। নেক্সট ট্যুরে বউ নিয়ে আসবো,
ও চলে আসলাম, এই যে
বউ নিয়ে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ নেক্সট ট্যুরে বউ নিয়ে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কই কেপিআর কই আমাদের
দাঁড়ান,
পিছন আবার গাড়ি গুড়ি মারে দেবো নি আবার।
নামলাম।